আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার আরও একটি ফোল্ডিং গেট আজকে ডেলিভারি চলে যাচ্ছে ইনশাআল্লাহ আমাদের গজারিয়া মুন্সিগঞ্জ ভবেরচরের দিকে। আমি প্রথমে সরে সম্পূর্ণ গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ থেকে আমার এক প্রিয় ভাই এই প্রোডাক্টটি অর্ডার করেছিল প্রায় 15 থেকে 20 দিন আগে। আলহামদুলিল্লাহ আমরা আরেকটু বেশি সময় নিয়ে ভাইয়ের এই প্রোডাক্টটি খুব সুন্দর করে কমপ্লিট করে দিয়েছি, যেটি কিন্তু দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়বে। বাংলাদেশের বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে খুব সুন্দর একটি গেট। অন্যান্য গেট যেগুলো গোল্ডেন দিয়ে করা হয় ওগুলো হয়তো বা রোদ্রের আলোতে রং নষ্ট হতে পারে, কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম এবং স্টিল টেকের এই অ্যাসেস দিয়ে করা যে মালগুলো আছে এগুলো কখনো নষ্ট হবে না। আপনারা উপরে স্টিল টেকের সিলটি দেখতে পাচ্ছেন যে কত চমৎকারভাবে আমরা গেটটি কমপ্লিট করেছি। আচ্ছা, দূরের থেকে যখন কেউ বাড়ির সামনে দিয়ে যাবে একটু দাঁড়িয়ে দেখবে যে কি সুন্দর করে গেটটি বানানো হয়েছে, যা বৃষ্টির পানি, রোদ্রের আলো কোনো কিছুতেই সমস্যা নেই, কারণ যা ব্যবহার করা হয়েছে সবই ওয়াটারপ্রুফ বা স্টেইনলেস। অ্যালুমিনিয়ামও কখনো পানিতে প্রবলেম হবে না, এসএসের বক্সও কখনো পানিতে প্রবলেম হবে না। আর এই গেটটি কিন্তু ফোল্ডিং সিস্টেম ফিটিং। পরবর্তী আমি একটি ভিডিও আপনাদেরকে দিব কিভাবে খোলে কিভাবে লাগে। আর এখানে চমৎকার একটি পকেট দিয়েছি যা কিন্তু হিডেন, দূরের থেকে দেখলে কেউই বুঝতে পারবে না যে কোথায় পকেট আছে বা কোথায় পকেটটি নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 8 ফিটের মতো। 7 ফিট বাই 8 ফিটের চমৎকার একটি গেট, যা কিন্তু আপনারা 1.2 mm দিয়ে 67,200 টাকা, তার মানে 1200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন। 1.5 mm যদি হয় দর্শক বন্ধুরা, তাহলে আপনারা 1400 টাকা স্কোয়ার ফিট 78,400 টাকায় নিতে পারবেন। আর একটু ভালো করে নিতে যদি চান তাহলে 90,000 টাকাতেও এরকম 7 ফিট বাই 8 ফিটের গেট করা সম্ভব। কবজাগুলো যদি দেখাই, কবজাগুলো খুবই উন্নত মানের এবং খুব চওড়া প্রকৃতির কবজা। একটা গেটের মূল আকর্ষণীয় হলো কবজায়, যাতে ছিঁড়ে পড়ে না যায়। আমরা খুব ভালো মানের কবজা গেটটিতে ব্যবহার করেছি। আর টোটাল গেটটি ফোল্ডিং যখন হবে, বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে সম্পূর্ণটি এই পাশে চলে আসবে মাত্র এতটুক জায়গায়। আপনার হাতের এক বিঘার ভিতরে গেটটি চলে আসবে, সম্পূর্ণ জায়গাটি আপনারা ইনশাল্লাহ ফ্রি স্পেস পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম অ্যালুমিনিয়াম এসএসের গেট বাদেও তুরহান এন্টারপ্রাইজে লেজার কাটিং, MS, ঢালাই এবং বাংলাদেশে যত আধুনিক ধরনের গেট হয় সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতে পারবো। তাছাড়াও আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অর্ডার করতে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।